আশেপাশে ভাই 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 ব্যবসা করছে না, তো বুনোবুনি কি ব্যবসা করবে না?
হ্যাঁ, সে তো ঠিকই।
ফুল দিয়ে পিছনে হাওয়া দাও, তো থাকতে পারে না। আজকে আমার দোকানে খাবার নিয়ে আমি কি করবো? আমার দিদির দোকানে তো পাঠিয়ে দেবো। দিদির দোকানে যদি না থাকে দিদির উচিতটা কি? আটজন বসে খাওয়ানোর মতো অনেক, এইটুখানি হলে আমার আর কিছু চাই না।
অনেক, তাই তো?
তোমরা ভিডিও কি করে ছাড়বে সেটা তো আমি জানি, আমিও তো ভিডিও ছাড়ি। আমি যে
সেটাই বলছি।
3 দিনও তো একটা হঠাৎ করে না, আমরা আমরা অন্য জায়গায় তোমাকে দেখতাম।
কোনো হঠাৎ করে নাই, অন্য জায়গায় মানুষ একটা নিজের একটা ইয়ে থাকে যে আমি একটা কিছু করব। তো আমার দিদি দিদির মতন করছে যে ভালো, ওটা আমি তার বোন, মানুষের ব্রাঞ্চ খোলে না, তো
হুম।
না সে তো, মানে এটা তাহলে মিষ্টিদির,
সেরকমই। তা আলাদা হয়ে গেছে কে বললো? আলাদা হয়ে গেছে আর কোনো কথাই তো নেই এখানে।
মানে এটা আর একটা ব্রাঞ্চ।
ভাই বোনে তো থাকতে পারে না। আজকে আমার দোকানে খাবার নিয়ে আমি কি করবো? আমার দিদির দোকানে তো পাঠিয়ে দেবো। দিদির দোকানে যদি না থাকে দিদির উচিতটা কি? আমার দোকানে পাঠিয়ে দেবে। সে আমার বড়দি, বড়দি মায়ের মতনই হয় সবসময়।
মানে বল,
সে তো অবশ্যই।
তো এটা কোনো এরকম কোনো চিন্তা ভাবনা, তোমরা যেটা জিজ্ঞাসা করতে চাচ্ছ,
এরকম কোনো ব্যাপার নেই যে কালিদি মিষ্টিদি আলাদা হয়ে গেছে, এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা এটাই জিজ্ঞাসা করছো বাংলা কথায় যে কেন, কিন্তু
কোনো ব্যাপার নেই।
হ্যাঁ।
এরকম কোনো ব্যাপার না। আমার নিজে কিছু কিছু করার দরকার, তো সেই জন্য এটা করছি।
আচ্ছা আচ্ছা,
আমি ফোনের মধ্যে যদি বলি এসব কোনো কন্ট্রোভার্সি, এইসব কোনো উত্তর দেবে না বা এইসব কোনো প্রশ্ন করবে না, তোমরা সেই ভিডিওটাই ছাড়বে। তো আমি মনে করি ওইসব না বলার থেকে এটাই যে আমার মনে হয়েছে এটা কিছু করার দরকার, তো আমি সেটাই করেছি।
মানে মিষ্টি দি আজকে এই লাইনে থেকে থেকে কিন্তু বুদ্ধি হয়ে গেছে।
মানে নিজে কিছু করার চাহিদা, তাই তো?
তোমরা ভিডিও কি করে ছাড়বে সেটা তো আমি জানি, আমিও তো ভিডিও ছাড়ি। আমি যেটা বলবো যে এইটি প্রশ্ন করবে না, তোমরা সেই প্রশ্নটাই ভিডিওটাই ছাড়বে।
সেটাই বলছি আজকে মিষ্টি,
তো সেটাই তোমাদের কাছে আগে ভাঙিয়ে দিলাম।
তার থেকে ওটা ঘুরিয়ে বলা ভালো।
সবই আমাদের, সবই আমাদের। আশেপাশে ভাই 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 ব্যবসা করছে না, তো বুনোবুনি কি ব্যবসা করবে না?
হ্যাঁ সে তো ঠিকই।
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে তো
করবে।
একদম একদম।
একদমই,
এইভাবেই চলে যাই, আশীর্বাদ করো আমরা যেন সবাই মিলে ভালো থাকতে পারি।
একদম একদম।
ভীষণ ভীষণ।
আর মিষ্টিদির দোকানে সেই খাসির মাংসটা কবে পাবো? একদম দেশি না রিয়াজি খাসির মাংস?
না, এখানে দেশিই চলে, রিয়াজি চলে না, তো পাবে, সপ্তাহে পাবে, কালকেই পাবে, কালকেই করবো।
আচ্ছা, কালকে রবিবার।
আচ্ছা, মিষ্টিদি কিন্তু সবে মাত্র দুদিন, মানে দুদিন দোকানের বয়স। চলো মিষ্টিদির কাছে শুনি যে আজকে কি কি আইটেম ছিল।
আজকে রান্না করেছি পেঁপে দিয়ে মুসুরির ডাল, উচ্ছে আলু ভাজা, নেই দাদা, উচ্ছে আলু ভাজা, রুই মাছ, কাতলা মাছ, ডিমের কারি, আর ছিল চিকেন কষা।
মটন ছিল না।
মটনটা আজকে করিনি, কারণ প্রথম 2 দিন দোকান খুলে আমি যদি 800 টাকার মাংস এনে মানে রান্না করে রাখি তা খাবে তোমরা, গ্যারান্টি না। আমি 5 কিলো এনে রান্না করে দিচ্ছি, যে আমরা খাবো।
আর চিকেনের দাম কত রেখেছো ওই দোকানে, মানে নতুন দোকানে?
20 টাকায় পিস, নতুন আর পুরনো কি, 20 টাকায় পিস।
20 টাকা পিস।
20 টাকায়।
আচ্ছা,
আর এই হচ্ছে তোমার দোকানের ভেতরে পুরো বসার জায়গা।
দোকানের ভেতরটা পুরোটাই।
একদম।
এটা কি কাকিমা জেঠিমা নাকি?
এটা আমার শাশুড়ি, ওগুলো আসলো যে বৌমা কি করছে দেখতে।
আচ্ছা, মানে সবাই বাড়িরই।
না, তোমার এখানে কি আর একটা টেবিলও ধরে যাবে, এখানে
হ্যাঁ
হ্যাঁ, জায়গাটা অনেকটা বড় রয়েছে, সবাইকে বসিয়ে একদম জমিয়ে খাওয়াতে
জায়গাটা আছে, ভালো হয়েছে।
না দেখো, অল্প জায়গাতেও যেমন চেষ্টা করলে মানুষ দাঁড়িয়ে খাচ্ছে, যদি ঠিকমতো খাবার দেওয়া যায় তো দাঁড়িয়েও খেয়ে যাবে।
পারবে। হুম হুম।
একদম একদম।
তো আমি মনে করি যে এই 8 জন বসে খাওয়ানোর মতো অনেক, এইটুখানি হলে আমার আর কিছু চাই না।
অনেক।
আর এই তোমার রান্নার জায়গা।
এখানে রান্না করে একটু কষ্ট হয়ে যায়, তো ওখানে আছে, এখানে বসে বসে রান্না করি।
হ্যাঁ। আচ্ছা, ওই সাইডেও আছে।
ওই সাইডে আছে।
মানে তোমার উনুন।
আমার ইচ্ছা আছে সত্তরে একটা মানে আজের উনুন নেবো।
তোমার সে কাঠের উনুন হবে না? কাঠের উনুন?
এখানে কাঠের উনুনটা তোমরাও তো মানে পাগলের মতো প্রশ্ন করছো। তুমি দেখো আমার আশেপাশটা দেখো, আমি কোন জায়গায় দোকানটা করেছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি তোমাকে একটা 5 স্টার হোটেল দিয়ে যদি বলে এখানে কাঠের রান্না করো, তুমি করবা?
তার মানে সেই কাঠের উনুনের
না, সে তো অবশ্যই।
কাঠের উনুনের রান্নার জন্য সেই সব সিস্টেম থেকে আলাদা অবশ্যই পাবে।
মাটন কষা পাবো না?
কেন গুলের আছে, আমি সত্তরে গুল ব্যবস্থা করছি, একটা আজ ব্যবস্থা মানে আজ কিনবো, আজ রান্না করার চেষ্টা করবো।
আচ্ছা।
ও মানে মিষ্টিদির এখানে কাঠের উনুন পাবো না, কিন্তু সেই স্বাদটা পাওয়া যাবে।
মানে কয়লার কয়লার আগুনে রান্না হবে, তাই তো? কয়লার আছে উনুনে, কাঠের রান্নার মতোই।
ওতে আমার অনেকটা এ হবে।
হুম।
আগে তো কয়লা ব্যবহার করতাম, যখন দোকান ছিল আগে, তখন ওই ঘুঁটো দিতাম, তারপরে দিয়ে গুল দিয়ে পিছনে হাওয়া দাও, ধুয়ো ধুয়ো ধুয়ো, চারিদিকে শুধু ধোঁয়ায়
একদম একদম। হুম।
1 ঘন্টা ধোয়া থাকবে, তারপরে কি ঠিক হবে।
ধোয়া।
এবার কি মিষ্টি দি সবাইকে ধোয়া খাওয়াবে নাকি?
না, এখানে তো কাঠের বস্তা করতে হবে এখন। ওটাও রুটি করলেও শুনেছি ভালো, আজ যদি রুটি ছাঁকা যায় না
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
খুব ভালো।